তা হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তা এটা কি তো দেখতে থাকো তোমরা, ঠিক আছে? তাই দেখো, এটা হচ্ছে কি মাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে লোটে মাছ, ঠিক আছে? এটাকে এখন কাটবো। এই যে আমি কাটা চালু করে দিয়েছি, এটাকে এখন কেটে সুন্দর করে আমি ধুয়ে নেব। তা দেখো, এদিকে আমার ধোয়া হয়ে গেছে। এখানে পেঁয়াজ কেটেছি, টমেটো, পেঁয়াজ, আর এদিকে আমার মশলাটা করা হয়ে গেছে, আদা, রসুন আর জিরে, লঙ্কা। এবার এটাকে আমি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তা বন্ধুরা, এরকম করে আপনারাও রান্না করবে লোটে মাছ, খেতে খুবই টেস্টি, ঠিক আছে? কে কে এরকম করে লোটে মাছ রান্না করে খাও অবশ্যই জানাবে। আমি তো প্রচুর ভালোবাসি এই মাছটা খেতে। তো এখানে মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম তোমার স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ভালো করে মাখবো, মাখাতেই তোমার রান্না হয়ে যাবে। এমন করে মাখবো বন্ধুরা, দেখো মনে হবে যেন রান্নাই হয়ে গেছে। এটা কিন্তু রান্না করতে কোনো জল আমি দেব না, এই মাছটা থেকে এমনিই জল বেরোয়। দেখো কত সুন্দর মাখা হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা মশলা দিয়ে দিলাম। এটা একটু হালকা ভাজা ভাজা হবে, একটু সেন্ট বেরোলেই হবে। তার মধ্যে দেখো হয়ে গেছে আমার ভাজা। এবার দিয়ে দেবো মাছটা। এটাকে এবার কিন্তু গ্যাস কমিয়ে রান্না করলে হবে না, এটাকে পুরো গ্যাস মানে ফুল ইসে দিয়ে রান্না করতে হবে। প্রচণ্ড জল বেরোয় এই মাছটা থেকে। ঢাকাও দেবো না আমি, ঢাকা দিয়ে রানলে জলটা টানবে না। দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে দেখো। তো এদিকে দেখো আমার মাছটা হওয়ার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। অনেক টাইম লাগে এই মাছটা রান্না করতে। তা কিরম হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। এদিকে আমি সামান্য ধনে পাতা দিয়ে দিলাম, তারপরে এটাকে আমি নামিয়ে নেব। কীরকম হয়েছে অবশ্যই জানাবে, খেতেও কিন্তু খুব টেস্টি। তা এখানে দেখো বন্ধুরা আমি নামিয়ে দিয়েছি। তা কীরকম হয়েছে দেখো, অবশ্যই আরও আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই জানাবে।